এলাকার মুসলমান, আল্লাহ জানাইয়া দিলেন আমি আল্লাহ চিরস্থায়ী চিরঞ্জীব। এই বান্দা, আমার কাছে কোনো জিনিসের অভাব নাই, যা চাইবা তাই পাইবা, কিন্তু চাওয়ার মতো চাইতে হবে। কিন্তু বড় দুঃখের বিষয়, বান্দা আল্লাহকে বাদ দিয়ে এখন মাজারে চায়, বাবার দরবারে চায়। এমন মানুষ এই সমাজের মধ্যে আছে না নাই? পাঁচ বছর দশ বছর হইল বিয়া করলো, সন্তান হয় না। ওই বেচারা ডাক্তার দেখাইলো, কবিরাজের পানি পড়াও খাইলো, হুজুরের পানি পড়াও খাইলো, তাবিজ ঝুলাইল, এরপরও কোনো সন্তানের যখন আশা করা যায় না, ওই বান্দা মাজারে গিয়ে মান্নত করে, বাবা তোর দরবারে ছাগল দিলাম, ভেড়া বকরি কুত্তা শুয়ার জানোয়ার দিলাম, একটা সন্তান দিয়া দে। আপনারা বুঝে থাকলে বলুন তো, সন্তান দেওয়ার মালিক মাজার ওয়ালা না আমার আল্লাহ? আল্লাহ জানাইয়া দেয়, দুনিয়ার মানুষ তাকাইয়া দেখো, আমার পয়গম্বর ইব্রাহিম একদিন নয়, দুই দিন নয়, সব সময় আমি আল্লাহর কাছে দোয়া করতো, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ তুমি আমার একটা নেককার সন্তান দান করো। আল্লাহ দোয়া কবুল করলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ কয়, পয়গম্বর তোমার দোয়া আমি কবুল করে নিলাম, আমি আল্লাহ তোমাকে এমন একটা বেনজির বেমিসাল সন্তান দিব, যেই সন্তানের মতো আর দুনিয়াতে কোনো সন্তান কারোই হবে না, কেউ হবে না। আল্লাহ তাআলা নবী ইব্রাহিমের দোয়াটা কবুল করে যখন তার ঘরে নবী ইসমাইলকে দান করল, মুফাসসিরিনে কেরাম বলে তখন নবী ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর। আল্লাহ যদি ইচ্ছা করে বুড়া বয়সও বাবা বানাইতে পারে কিনা? তাহলে চাইতে হলে কার কাছে চাইবেন? দেওয়ার মালিক কে? আল্লাহর বান্দা, আল্লাহ জানাইয়া দেয়, গোলাম আমার নবী ইব্রাহিম আমার কাছে চাইছে, আমি তার চাওয়াটারে পূরণ করে দিয়েছি। ও বান্দা, তুমিও চাও, তোমার চাহিদাও পূরণ হয়ে যাবে। এরে আল্লাহর বান্দারা, এটা হলো মুসলমানের স্বভাব। যখন দিশেহারা হয়ে যায়, ওই বান্দা মাজারে মান্নত করে, বাবার দরবারে চায়, পীরের দরবারে গিয়া পীরের কদমে সেজদা দেয়। এরে আল্লাহর বান্দা, এরপরে আর একটা দল মানুষ হলো যারা আমাদের মতো দেখতে শুনতে নামে দামে সব ঠিক আছে, কিন্তু সব দিকে ভেজাল। নিজের হাতে মাটি দ্বারা মূর্তি বানাইয়া, খের কুটা দ্বারা মূর্তি বানাইয়া নাম রাখছে সরস্বতী, নাম রাখছে দুর্গা, নাম রাখছে দশ হাতি। এক একটা নাম রেখে এক একজনের কাছে মাথা নত করে সেজদা দেয় আর এক একটা জিনিসের আশা করে। আপনারা বলেন, মাজারওয়ালা আর মূর্তিওয়ালা কোনোদিন মানুষের চাহিদা মিটাইতে পারেনি, কারণ এরা উভয় কি দুর্বল, অসহায়। হিন্দুদের মূর্তির বহু পাওয়ার আছে মনে হয়, কথা বলেন। এই আল্লাহর বান্দা, আল্লাহ জানাইয়া দেয়, ইয়া আইয়ুহান নাস, হে এ দুনিয়ার মানুষ, দুরিবা মাসালুন ফাসতামিউ লা, আমি আল্লাহ তোমাদের সামনে একটা উপমা পেশ করতেছি, খুব মনোযোগ সহকারে শোনো। কি উপমা আল্লাহ দিলেন? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লা। আল্লাহ বলেন, যাদেরকে তোমরা রব মানো, যাদের কাছে তোমরা চাও সেজদা করো, তোমাদের ডাকে কোনোদিন সাড়া দিতে পারবে না, উপকারেও আসবে না। এরে আল্লাহর বান্দারা, আল্লাহ জবাব আল্লাহ জানায়া দিতেছেন, তারা যদি কিছুই করতে পারে তাহলে আমি আল্লাহর প্রস্তাব হলো তোমাদের মূর্তি এবং মূর্তিওয়ালারা যেন আমি আল্লাহর বানানো একটা মাসি তৈরি করে দেখা পারবে। সবাই বলেন পারবে? আমি সব তাদের কথা বাদ দিলাম। পৃথিবীর সমস্ত কারিগর, বিজ্ঞানী, বৈজ্ঞানিক, ডক্টর, ইঞ্জিনিয়ার সবাই মিলে চেষ্টা করলেও কি সম্ভব? কেন? খালেক কয়জন? সৃষ্টিকর্তা কয়জন? আল্লাহ জানাইয়া দেয়, গোলাম, ওয়া ইয়াসলুবুহুমুয যুবাবু শাইয়ান লা ইয়াস্তানকিযুহু মিন। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ তারা বানাবে কেমনে, বানাবে তো দূরের কথা, তাদের সামনে যেই মূর্তির সামনে দামি দামি খাবারগুলা রাখা হয়, দুধ রাখা হয়, কলা রাখা হয়, বিভিন্ন আইটেমের ফল ফ্রুট রাখা হয়, আমার বানানো মাছি যদি নিয়ে যায় খেয়ে ফেলে, তাদের মূর্তি বাধা দিয়েও ফিরায় রাখতে পারবে না।